সবগুলা কত বেচবা?
৮০ টাকা।
তারপর বাজার হইব?
বাজার করো ভাই, সময় খারাপ থাকলে ৫০ টাকা বাজার হয়।
এটা কি বিক্রি করবা?
বিক্রি করবাম
দে একটু নামাও তো। ওজন কেমন? মোটামুটি আচ্ছা হয়নি। কত কইরা?
৫ টাকা মোটা।
মানে এগুলো ৫ টাকা মোটা, দেশি না হাইব্রিড?
দেশি।
শিওর দেশি?
শিওর, চোখ মুঞ্জে নিতে পারে।
চোখ বন্ধ করে নেবো। নাম কি তোমার?
শুভ।
শুভ। এই পাশে দিয়ে আসে, ওই দিক দিয়ে আবার ব্যান ঠ্যান আসে। তো এই যে এই বোঝাটা নিয়ে হাইটে আসতেছো কেন? রিক্সা বা ওই যে ভ্যান গাড়ি দিয়ে আসতে পারতেছ না?
টাকা নাই।
পকেটে একটাও নাই?
না।
আচ্ছা, টোটাল এই জায়গায় আছে কয়টা? গণা আছে কি?
হ্যাঁ, ১৬টা।
কয়টা? ১৬টা। ৫ টাকা করে হলে ৮০ টাকা। তো এই টোটাল বিক্রি হলে কি ৮০ টাকা বিক্রি হবে?
জি।
তো ৮০ টাকা দিয়ে কী করবা?
বাজার করবাম
মানে ৮০ টাকা দিয়ে বাজার হইব?
ভাই, সময় খারাপ থাকলে ৫০ টাকা বাজার হয়।
তোমার বয়স কত?
১২ বছর।
মানে ১২ বছর বয়সে বুঝে আসছো কোনটা খারাপ সময় কোনটা ভালো সময়।
এ নাই চলতেছে খারাপ সময়।
আচ্ছা, কেমন খারাপ সময় চলতেছে বলো তো?
ভাত থাকে না, তরকারি থাকে না বাড়িত।
কেন, মানে তোমার আব্বু কি করে?
আব্বু বাড়িত কাম করে।
আচ্ছা, তাইলে মানে কাজ করলে তো টাকা আসার কথা, তাও এত অভাব কেন?
চাল তো আগে কিনা খাইতাম না, এখন তো কিনা খাওয়ার লাগে।
এমনি জমি কি বেচে আসছো?
না, রেন দিছি।
তাইলে রেন্ট বলতে যে বন্ধক টাইপের আর কি, কেন?
ওই যে আব্বার চিকিৎসা করাতে টিয়া লাগছে তো অনেক।
তো এখন কি চাল কিনা খাও?
হ্যাঁ।
এটার লেগে অভাব শেষ হইতেছে না।
না।
ধরো এই ৮০ টাকা তুমি মানে বিক্রি করলা, বিক্রি করে কি বাজার করতে পারবা? আপনার বাড়ি থেকে কিছু বলে নাই যে ৮০ টাকার ভিতরে বাজার করে এইগুলা এইগুলা আনিস?
বলছে শুটকি আনবার।
শুটকি আনবার। কয় টাকা শুটকি আনতে বলছে?
৬০-৭০ টাকা আর কি।
মানে ৬০-৭০ টাকার শুটকি, ২০ টাকার বাকি জিনিস। শাক তো বাড়িতেই মনে আছে।
হ্যাঁ।
লাল শাক কি এটি ক্ষেতের নাকি ওই যে উডানের আশেপাশে যে লাগায়?
ক্ষেতের।
ক্ষেতের। তোমরা নিজেরাই করো। আচ্ছা, একটা কথা কই, আমার কাছে টাকা নিয়ে আসি না, আমার এইখান থেকে ২-৩ মোটা ফ্রিতে দিতে পারবা?
কোন হাক তো আচ্ছা নেন।
হ্যাঁ, নিয়াম।
নেন। নেন।
আচ্ছা, এই যে ধরো এক মোটা, এক মিনিট, আরেকটা মোটা তো বালা দেখে একটু বাইছে নেই।
নেন।
ধরো এই যে আরেক মোটা রাখলাম, মোটা তো খুললে খুললে যাইতেছে। আচ্ছা, এই ২ মোটা রাখলাম, দাবি রাখছো?
না।
কোনো দাবি নাই?
না।
খুশি মনে দিলা?
হ্যাঁ।
আচ্ছা যাও তাহলে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট, একটু একটু রাখো, আর একটু রাখো, আর একটু কষ্ট দিই। হ্যাঁ, মানে ডরাইতেছো ও হনবেন এই বেটা আবার কি চা ফ্রিতে হাক নিল গা।
না।
শোনো একটা কথা বলি, এই যে আমার ২ মোটা দিলা, দিয়া চলে যাইতেছিলা, ১০ টাকা কম পড়ে গেল না?
আল্লাহ যদি এতভাবে বাঁচায় রাখছে ১০ টাকা কমই বাঁচায় রাখবো।
মানে আল্লাহ এত অভাবে যদি বাঁচায় রাখে ১০ টাকা কমে বাঁচায় রাখবে। হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ। 6-এ।
পড়ালেখা করতেছো ঠিক মতে?
জি।
এই যে এত অভাবের ভিতর দিন যাইতেছে বললা, কষ্ট লাগে না, খারাপ লাগে না?
লাগে, লাগলে আর কি করুন যাবো।
তোমরা কয় ভাই বোন?
৪ ভাই।
৪ ভাই। তুমি সবার বড়?
তোমার বড় ভাই সাথে থাকলেও তো একটু সাপোর্ট পেতো, তাই না?
জি।
এই যে গেঞ্জির অবস্থা। একটা সত্যি কথা বলি, আমার কাছে টাকা আছে, আমি জাস্ট এমনি পরীক্ষা করলাম যে তুমি দেও কিনা। আমার শাক লাগবে না, এই নাও।
আরে লাগলে নেন, সমস্যা নাই।
লাগবে না, সত্যি লাগবে না, রাখে রাখে রাখে। এমনি তোমার এই সবগুলা বিক্রি করবো ৮০ টাকা দিয়া। ধরো এই যে আমি যে এতক্ষণ কষ্ট করে দাঁড়া করে রাখলাম, আমি যদি সবগুলা কিনা ফেলাই তাহলে খুশি?
খুশি।
কয় টাকা দেওয়া লাগবে সবগুলোর জন্য বলো?
৮০ টাকা দিবেন।
আচ্ছা আমারটা মানে আরেকটু কম আছে, দেন যাবো?
দেন যত দেয়।
যত থাই এত দিয়ে দেওয়ার বা শাকের দাম
এতটা ভাঙতি করলাম
এটা পুরাটাই তোমার ভাঙতে লাগবে না। বিশ্বাস হইতেছে না? তোমারে কি আমি সাহায্য করছি?
না।
তুমি আমারে শাক ফ্রিতে দিছো, তার জন্য আমি তোমারে কিন্তু এটা একটা পুরস্কার দিছি, তাই না? পকেট কি ভালো?
জি।
পকেটে ঢোকাও আগে, ঢুকাও। আমি ধরছি। তোমার আব্বুর কাছে কিন্তু নিয়ে দিবা, তোমার কাছে রাখবা না। রাখবা?
না।
যদি রাখো আবার হারায় ঠারায় যেতে পারে। তোমার আব্বুর কাছে দিবা, তারা বলবা ভালো মন্দ একটু বাজার সদাই করতে। আর একটা টি শার্ট কিনে নিও গোল গলার, হ্যাঁ, 100-150 টাকা 200 টাকার মতো লাগবে। এক কাম করো, এই শাক নিয়ে বাজারে চলে যাও, যত পারো বিক্রি করে দিও, মানে দামাদামি করো না মানুষের।
না না ভাই, আপনি নেন গা।
সবগুলা এত শাক আমি নিমু কেমনে?
হ্যাঁ
আর এই শাক নিয়ে করবো কি?
খাইবেন আর কি, সবাই দিবেন,
আমি সবাইরে দিমু তো নেওয়াটা কথা না, মনে করো নিয়ে আমি মাদ্রাসাতে দিয়ে দিলাম, কোনো একটা এতিমখানায় দিয়ে দিলাম, এটা চলে। কিন্তু নিমু কেমনি? ভ্যান গাড়ি মানে খাঁচা দিয়ে তো নেওয়া যাবে না।
সমস্যা নাই, নিচে বস্তা আছে।
দেখি বের করো তো, বসো এখানে, এখানে বসো। সব বড় হয়েছে। শাকের আলাদা রে, শাকের দাম আর বাড়িতে দেওয়ার দরকার নেই, ওটা তোমার কাছে রাইখা কিছু খায়া ফেলাইও। হ্যাঁ, এমনকি বাজারের দিকে যাবা?
না না, আমার বাজার যাবেন হ্যাঁ না, বাতে টিয়া দেবো, আব্বা বাজার করবো।
কে তুমি না কইলা বাজারের দিকে যাবা? ও হ্যাঁ হ্যাঁ, এটা ভালো একটা সিদ্ধান্ত আছে। ওই খাসানো যাও, কষ্ট দিলাম কি?
না ভাই।
আচ্ছা ভালো থেকো, হ্যাঁ, আল্লাহ হাফেজ।